হয়তো বা অনেকে দেখছেন, এটা পঁচিশ ছয় আটান্ন, আপনারা অনেকেই এটি হবে আঠারোশো আটান্ন, প্রায় আমার হিসাব অনুযায়ী একশো ছেষট্টি বছর পুরনো এই আন্ডারপাসটি। এবং আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার যে স্টেশনের পাশেই যে আন্ডারপাসটি, হয়তো আপনারা সকলে চেনেন, অনেকেই জানেন। আজকে এই একশো ছেষট্টি বছর পুরনো এই আন্ডারপাস নিয়েই সকল তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত কন্টিনিউ থাক করতে থাকলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো গাইজ, ব্রিটিশদের তৈরি আরও একটা আন্ডারপাস আছে যেটি পাকশিতে অবস্থিত। এটি মূলত একশো দশ বছরের পুরনো, কিন্তু এই আন্ডারপাসটি আপনার একশো ছেষট্টি বছর ধরে পুরনো। এটি অনেক দিন যাবৎ এই আন্ডারপাসটি ব্যবহার করা হচ্ছে। যা বাংলাদেশে প্রথম ট্রেন চালু হয় আপনার আঠারোশো বাষট্টি সালে। তার আগে চার বছর আগ থেকেই এই আন্ডারপাসটি তৈরি করা হয় যেন ট্রেন যাতায়াতের সুবিধার জন্য। কিন্তু সেই হিসাব অনুযায়ী একশো ছেষট্টি বছর পুরনো এই আন্ডারপাসটি, তাও এই তা একশো ছেষট্টি বছর পুরনো থাকা সত্ত্বেও এই আন্ডারপাসটি কিন্তু একটি ইটও খসে পড়েনি। আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। সো গাইজ, আপনাদের এই আন্ডারপাসের প্রমাণ একটু কিছু নমুনা বা প্রমাণ দেখানোর জন্য আমি আসলাম এই আন্ডারপাসের দেওয়ালেই। এখানে একটি তারিখ দেওয়া আছে পঁচিশ ছয় আটান্ন। মূলত আপনারা হয়তো আঠারো উনিশশো আটান্ন ভাবতে পারেন, কিন্তু এটা না। এটি বাংলাদেশে প্রথম ট্রেন চালু হয় আঠারোশো আট বা বাষট্টি সালে। তার আগের চার বছর আগেই কিন্তু এই আন্ডারপাসটি তৈরি করা হয়। মূলত আঠারোশো আটান্ন সালে এই আন্ডারপাসটি নির্মাণ সাল। তাই আমাদের হিসাব অনুযায়ী বা আপনারা যদি হিসাব করে থাকেন অবশ্যই আন্ডারপাসটি বয়স পাবেন আপনারা একশো ছেষট্টি বছর। এই আন্ডারপাসটি বয়স একশো ছেষট্টি বছর হওয়ার তুলনাও এখানে কিন্তু একটি ইটও আপনার খসে পড়েনি। এখনও যেমন অক্ষত ছিল সেভাবে এখনও অক্ষত আছে এই আন্ডারপাসটি। আপনাদের দেখানোর চেষ্টা করব। এটি মূলত চুন এবং সুরকি দিয়েই তৈরি। এটি দেখতে পাচ্ছেন। পরবর্তীতে হয়তোবা এটি মেরামতের জন্য সিমেন্ট ওপরে দেওয়া হয়েছে, কিন্তু মূলত যেটির চুন এবং ব্রিটিশদের তৈরি যে চুন এবং সুরকি দিয়েই এই আন্ডারপাস তৈরি হয়েছিল তার নমুনা কিন্তু এখনও পাওয়া যায় আন্ডারপাসের ভিতরে। আপনারা হয়তো বা চি পরবর্তীতে প্লাস্টার করছে, তো প্লাস্টারের ওপর যদি আপনারা দেখার চেষ্টা করেন এখানে আপনারা চুন এবং সুরকি দেখতে পারবেন, যেটি এখানে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, এখান থেকেই দেখতে পারছেন। সো গাইস, এখনও কিন্তু প্রতিনিয়তই এই আন্ডারপাস দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। অনেকজন এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য এই আন্ডারপাসটি ব্যবহার করে থাকছে। তাছাড়া প্রতিনিয়তই ওপর দিয়েই ট্রেন চালা যাতায়াত করে। আপনাদের দেখানোর চেষ্টা করবো ট্রেনটিও।
সো গাইজ, এখনও কিন্তু একশো ছেষট্টি বছর হওয়ার তুলনায় কিন্তু এখনও প্রতিনিয়তই এর ওপর আন্ডারপাসের ওপর দিয়ে কিন্তু ট্রেন চলাচল করছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে। তাছাড়া মালবাহী ট্রেন সহ বিভিন্ন ধরনের ট্রেন প্রতিনিয়তই কিন্তু এই আন্ডারপাসের ওপর দিয়ে যাতায়াত করছে, কিন্তু নির্বিঘ্নেই কিন্তু এই আন্ডারপাসের চলাকালীন কিন্তু নির্বিঘ্নেই এখান থেকে গাড়ি চলাচল করতে পারে। দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু গাড়ি চলাচল করছে এবং করতেও পারে। সো গাইস, আমার সামনে কিন্তু আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন, এখান থেকে মাত্র এক মিনিটের দূরত্বে এই আন্ডারপাসটার অবস্থান। তাছাড়া আরেকটি, মূলত এই আন্ডারপাসটির অবস্থান কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা রোডের পাশে যে আলমডাঙ্গা স্টেশন, আলমডাঙ্গা স্টেশন থেকে মাত্র এক মিনিটের দূরত্বেই এই আন্ডারপাসটির অবস্থান। আমার সামনে যেটি দেখছেন সেটি মূলত আলমডাঙ্গা আন্ডারপাস, বিভিন্ন অনেকেই ফোকট বলেই চেনে, দেখতে পারছেন। তাই সো গাইস, তাই ব্রিটিশদের কিন্তু আমাদের সম্মান করতে হবে, কেননা তাদের যে বৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়েছে এই আন্ডারপাসটি, সেটি কিন্তু এখনও অক্ষত হয়েছে। কিন্তু মূলত এখনকার যে ইঞ্জিনিয়ার বা বিভিন্ন কাজে যে বিল্ডিং তৈরি করা হয় সেগুলো বিশ তিরিশ বছরে কিন্তু হয়ে যায়, কিন্তু তার বিপক্ষে দেখা যাচ্ছে কিন্তু এই আলমডাঙ্গার আন্ডারপাসটি একশো ছেষট্টি বছর ধরে টিকে আছে, কিন্তু এখনও একটি ইটও খসে পড়েনি। সো গাইজ, আমি আপনাদের সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।